আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Florida অঙ্গরাজ্যের ক্লেস্টনে। তো আমরা এখন যেখানে যাচ্ছি সেই জায়গাটা হলো খুবই নামকরা একটা জায়গা।
সবাই
এখানে সবাই মাছ ধরে।
এবার মাছ ধরতে যায়, সব মাছ ধরার বোট নিয়ে অলরেডি চলে গেছে।
এগুলো সব হলো মাছ ধরার জায়গা। এখানে মূলত জাল টাল দিয়ে মাছ ধরতে আসে।
এই যে ফিশিং বোট অলরেডি নেমে গেছে, এই যে
এই যে দেখেন, এখানে সবাই সবাই ফিশিং বোট নিয়ে আসে, সবারই গাড়ির পিছনে ওই যে ট্রলিগুলা।
অলরেডি।
তো এখানে মূলত মানুষজন মাছ ধরতে আসে, মানে প্রফেশনাল ওয়েতে। আবার অনেকে আছে ব্যক্তিগতভাবেও জাল টাল বা বোট টোট নিয়ে এসে মাছ ধরে, এবং অনেক বাংলাদেশিও এখানে মাছ ধরে। এর আগে হাসান ভাইও আসছে কার সাথে মাছ ধরার জন্য।
গোডাউনে নিয়ে যেতেছি, কুমির আর মাছ একসাথে থাকে,
মাছের গোডাউনে যাব আমরা এখন, যেখানে কুমির এবং মাছের একসাথে বসবাস।
ঠিক আছে।
তো মোটামুটি আমরা চলে আসলাম।
এই যে দেখেন, এখান থেকে নামবেন, নাইমা
এই যে এই কত মানুষ ওই যে অলরেডি মাছ ধরতেছে।
ওদিকেও যেতে পারেন। হ্যাঁ, এই সব মাছ এখানে, এদিকে যাইতে পারেন।
আরে এই কুমিরের, ওই যে একটা কুমিরের মাথা দেখা যাইতেছে।
হ্যাঁ, কুমির আছে। হ্যাঁ, এটা তো কুমির আছে, মাছ।
তো দেখেন এই জায়গাতেই মূলত মানুষজন মাছ ধরতে আসে। ওই যে অলরেডি স্পিড বোট দিয়ে মাছ ধরতেছে, এবং এখানে কিন্তু অনেক কুমিরও আছে। কুমির এবং মাছের একসাথে বসবাস।
এটা হচ্ছে এভারগ্লেড।
এভারগ্লেডস। এই জায়গাটা সম্পর্কে ভাই আর কি জানেন আপনি?
আসলে এটা অনেক বড়, উত্তর আমেরিকার সবচেয়ে বড় মৃত নদী, প্রায় 100 মাইলের উপরে, কিলোমিটার হিসাবে যেটা হয় ওটা 100 মাইল।
মৃত নদী। তো মৃত কেন বলা হয় এটাকে?
এটা পানি বেশি না, আপনার নামলে হয়তো গলা পর্যন্ত পানি হবে, মানে মারা গেছে আর কি,
দেখেন অনেক মাছ কিন্তু ওই যে বড়শি দিয়ে, মানে সূর্যের আলোর জন্য ওইদিকে রিফ্লেকশন।
স্রোতও নাই, প্রচুর মাছ।
আচ্ছা আমরা ওই নিচে যাই, চলেন একটু।
ওইখান থেকে মাছ ধরতে হয় জাল দিয়ে,
হ্যাঁ চলেন ওটাতে নিচে যাই একটু।
দরকারও নেই।
দেখেন কি শৌখিনভাবে মাছ ধরতেছে, একদম স্পিড বোর্ডের উপরে চেয়ারে বসে মাছ ধরতেছে।
প্রচুর মাছ।
তো এরকম রানিং অবস্থায় ওই যে দেখেন।
তবে এখানে কিন্তু খুব সাবধান, মানে এরকম দেখলে সাধারণ প্রচুর কুমির এখানে, প্রচুর ক্রোকোডাইল, ক্রোকোডাইল না সরি, এখানে অ্যালিগেটরটা বেশি।
সাবধান কেন ভাই? তো এরপরেও মানুষ এখানে অ্যালিগেটর, অ্যালিগেটর আর ক্রোকোডাইলের মধ্যে পার্থক্যটা কি?
অত দুই জাত।
দুটা দুই জাত না? তো আসলে মাছ ধরাটা আমার নিজেরও খুবই একটা শখের জায়গা। তো এখানে যারা আসে মূলত যারা লাইসেন্স থাকে তারাই মূলত এই জায়গাটায় মাছ ধরতে আসে। এখানে বিভিন্ন
কি লাগছে এটা দেখি তো
মাছের ও বিভিন্ন সাইজের মাছ, মানে আপনার যদি মাছ এই সাইজের যদি হয়, রাখেন একটু পরে দেখি আমি। আচ্ছা ভালো কথা, দেখেন মানে 16 ইঞ্চির নিচে যদি কোনো মাছ হয় তাহলে সেটা আপনি রাখাটা নেওয়াটা হলো অবৈধ। যেমন এই মাছটা এখানে এই মাছটা আপনি নিতে পারবেন, এগুলো যদি ধরা পড়ে এগুলো আপনাকে ছেড়ে দিতে হবে। এটা এখানকার মানে ফ্লোরিডার একটা ল আর কি আপনার, যে মাছ সর্বনিম্ন 16 ইঞ্চি হইতে হবে, আদারওয়াইজ আপনাকে মাছটা ছেড়ে দিতে হবে।
মাছের জাত আছে।
আর এটা হলো বিভিন্ন জাতের উপরে, যেহেতু কিছু মাছ তো 16 ইঞ্চি হয় না, তার মানে বিভিন্ন জাতের উপরে। ভাই আমার খুব ভয় লাগতেছে, কুমির তো এখানেও থাকবে।
হ্যাঁ,
আল্লাহ,
আপনি কুমিরে ডিস্টার্ব করেন না তাইলে
আমি যে কুমির, কারণ কুমির যদি লুকায় থাকে সেখানে তো আমার কিছু করার নাই। আল্লাহ দেখেন এই জায়গাটায়
সম্পর্কে
দেখেন, এই যে বড়শি দিয়ে মাছ ধরতেছে।
আমাদের আসলে মাছ সম্পর্কে একটু ধারণা নিতে হবে, কোন জাতের মাছগুলা মানে ধরা যায়।
তো যেটা বলতে গেছিলাম আসলে আপনার এখানে Florida তে মাছ ধরার জন্য বিভিন্ন লাইসেন্স পাওয়া যায়। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রে ভাই, সানগ্লাস আমার উল্টি রয়েছে। আচ্ছা সে যাই হোক, তো বিভিন্ন লাইসেন্স পাওয়া যায়। যেমন এখানে Florida যারা রেসিডেন্স তারা বিনামূল্যে লাইসেন্স পায়, যারা নন রেসিডেন্স তাদের জন্য লাইসেন্স পাওয়া কিনতে পারে না।
$17।
$17 হলে 3 দিনের জন্য, 3 দিনের জন্য $17, বাট পুরা বছরের জন্য প্রায় $54 লাগে। তাহলে পুরা যেমন আমি যদি এখানে লাইসেন্স নেই তাহলে $54 দিয়ে পুরা বছরের জন্য নিয়ে নিলে আমি যেখানে ইচ্ছা সেখানে আমি যখন তখন মাছ ধরতে পারবো। তো যারা আসলে এরকম প্রফেশনালি অনেক দূরে মাছ ধরতে আসে তাদের লাইসেন্স থাকাটা ভালো। আর অথবা অবশ্যই এখানে যারা সিটিজেন তারা হয়তো বা ওই যে সিটিজেনের জোরে ওভাবে লাইসেন্সটাকে তেমন একটা ইয়ে হয় না। কিন্তু যেমন আমি আমার বাসার পাশে ধরি, বাসার পাশে যে লেক, ওটা হলো আসলে ঘরের পাশে, বাড়ির সামনে পুকুরের মতো, তেমন একটা ওখানে সমস্যা ইউজুয়ালি হয় না। আমি একটু ক্লোজ করে দেখানোর চেষ্টা করে, দেখেন কত মাছের পোনা এখানে, বোঝা যায় না। ওই যে আর একটা স্পিড বোট। আমার ডর লাগতেছে কুমির এসে হা করে ফেলা, মানে খাই টান দেয় নাকি না। আচ্ছা, এই এলাকার আশেপাশে কিন্তু অনেক কুমির আছে, মানে একদম ছোটোখাটো নালা ডোবা সব জায়গাতেই কুমির বা এলিগেটর যেটা আর সেটা থাকে। তবে ওই যে আপনি যদি কুমিরকে যদি গুঁতা যদি আপনি না মারেন, কুমির আপনার কোনো সমস্যা করবে না। যেমন এই যে এখানে কুমির আছে জানা সত্ত্বেও এখানকার মানুষজন এই যে স্পিড বোটে করে এখানে মাছ ধরতে, এই একটা মাছ পাইছে মনে হয় ওই লোক, ওই যে লোকটা মাছ পাইছে, দেখে একটু ক্লোজ করে দেখাই, দেখে কি মাছ ধরছে সে, বড় মাছ পাইছে মনে হয়।
না টানতাছে, বড় মাছ তো। আল্লাহু আকবার।
আল্লাহ, দেখে দেখে কি মাছ।
হ্যাঁ, এই শিব ব্যাগে গেলিস।
ও কো যা দেখাইছে অনেক বড়, কিন্তু এই পড়ে গেছে।
Well done.
এই সাপ, এই যে সাপ আইতেছে আমার দিকে, ভয়ঙ্কর সাপ, ভয়ঙ্কর সাপ।
ওরে আল্লাহ, এটা তো বিষাক্ত সাপ মনে হয়।
এই সাপটা দেখলেন না? না ভিডিও করছেন?
না দেখছি, ওই যে হলুদ একদম ও এই যে, এই যে এটা কি সাপ?
ভিডিও করতে পারেন না? হ্যাঁ, সাপটা এটা ভয়ঙ্কর এক সাপ।
আল্লাহ, এগুলা তো খাটো সাপ, খাটো সাপগুলো বিষাক্ত হয় কিন্তু।
সাপ পানি সাপ ভিডিও করেন, কোন জায়গায় অবশ্যই আর আইস না।
হ্যাঁ করতেছি তো।
সাপে অনেক সময় দেখছি দৌড়ানি দেয় মানুষের।
আল্লাহ, এটা কিন্তু ধরা সাপ না কিন্তু, এটা অন্যরকম একটা বিষাক্ত সাপ হতে পারে।
না না, এটা জাতি সাপ, এটা খারাপ সাপ দেখা যায়।
এই যে এরা মাছ ধরতে যাইতেছে, বেস্ট অফ লাক।
ভদ্র আছে যদি জালে পরে পরে কি আর
মানে অনেক মাছ খোঁড়াইতেছে এখানে, মানে ছাড়িয়েতেছে মাছের ছাড়িয়ে বোঝেন, ছাড়িয়ে মানে ওই যে মাছ, অনেক মাছ এখানে।
চাডি মাছ, সাইড দেয়, সাইড দেয়।
আচ্ছা, এই যেটা হয় ক্লিস্টন, ক্লিস্টন মানেই যারা আসলে Florida তে থাকে বা জানা শোনা, ক্লিস্টন মানে হলো মাছ আর কুমির। তো সাধারণত আমি এই পর্যন্ত যেই কতজন বাংলাদেশের সাথে দেখা হয়েছে, ওনারা ক্লিস্টনে আসার সময় ওনাদের গাড়িতে একটা জাল নিয়ে আসে, ওই যে খেয়া জালগুলা। তো কিছু কিছু পুকুর আছে আপনি এক দুইবার খেয়া দিলে মানে অনেক মাছ উঠে, একদম বস্তা বস্তা মাছ উঠে। এবং আসলে ওই যে সাইজের বিষয়টা না, অনেক বাংলাদেশি হয়তো বা বোঝে না, না বুঝে একদম মাছ টাছ ও সাইজ হিসাব না করে নিয়ে নেয়। এটা আমি ভদ্রভাবে বলছি আর কি। বাট যেটা হলো, যখন মা ওই যে জাল দিয়া ধরে তখন কিসের সাইজ কিসের কি সব কিছুই গানের ভেতরে ঢোকায় না। আমি এখানে অনেককেই চিনি যারা মাছ কখনো কিনে খায় না, মাসে একবার দুইবার এদিকে আসে, এসে একদম মাছ মানে গাড়ি ভরে মাছ নিয়ে যায়। তো আমার মনে হচ্ছে বিকালে হলে আরও বেশি মানুষজন আসতো না। যেমন ওই যে ওইদিকে, এদিকে কিন্তু অনেক, এটা বিশাল একটা লম্বা এরিয়া, বিশাল একটা এরিয়া।
মাছ এখনই বেশি আর কি, একটু পর তো পানি গরম হয়ে যাবে, মাছ নিচে চলে যায় এখন।
ও দেখেন এই যে কি সুন্দর পাখির কলরব শোনা যাচ্ছে, পাখির শব্দটা শুনতেছেন? জাস্ট আমি 30 সেকেন্ড একটু চুপ থাকবো, জাস্ট পাখির শব্দগুলো একটু ফিল করেন আপনারা। ওই যে মাছ ধরছে আর একটা। আচ্ছা দেখেন এই যে অনেক মানুষজন অলরেডি মানে এই যে মাছ ধরতে যাচ্ছে।
ওরা মাছ ধরার জন্য যাচ্ছে। আচ্ছা, আমি মাত্র গুগল করে যেটা দেখলাম, এটা হলো আসলে একটা লেক বা হ্রদ যেটাকে বলে, এবং এটা প্রায় মানে আমেরিকার ফ্লোরিডার মধ্যে সবচেয়ে বিগেস্ট ফ্রেশ ওয়াটারের লেক, আর পুরো আমেরিকার মধ্যে 8তম বড় ফ্রেশ ওয়াটার লেক। আর এটার ম্যাক্সিমাম মানে দৈর্ঘ্য হলো প্রায় 36 মাইল, আর কিলোমিটারে বলে প্রায় 60 কিলোমিটার। আর এটার চওড়া আপনারা যদি গুগলে যদি দেখেন, চওড়া হলো প্রায় 29 মাইল। আর এটার অ্যাভারেজ ডেপথ মানে গভীরতা হলো 8 মিটার, 8 ফিট। তো মানে তার মানে বেশি না কিন্তু এটা। এখানে মূলত 3 রকম মাছ বেশি পাওয়া যায়। একটা হলো সানফিশ, বাস, আর একটা যেন কি যেন, আচ্ছা আরেকটা মাছের নাম ভুলে গেছি। তো জাস্ট হলো এই বড় লেক ওকিচবি, ওটার এক পাশে দাঁড়ানো। সাধারণত যারা এখানে মাছ ধরতে যায় তারা এই এদিক দিয়ে হয়েই এখানে প্রবেশ করে। আর এটা ফ্রেশ ওয়াটার মানে এটা কিন্তু নদীর সাথে মানে সাগরের সাথে কানেকশান নাই। তো সাগরের সাথে কানেকশান না থাকলেও এটাতে অনেক কুমির আছে যেমনটি দেখলাম। তো ইনশাল্লাহ একসময় আমিও এখানে আসব। এখানে মিঠা পানির মাছগুলো মনে হয় এখানে পাওয়া যায়। যে তিনটা মাছের নাম বললাম ওটা আসলে বলো, কিন্তু এর বাইরেও তো এখানে অনেক দেশি মাছ পাওয়া যাওয়ার কথা। তো সবাই ভালো থাকবেন। হাসান ভাই, আপনাকে বিশেষ ধন্যবাদ আমাকে এখানে নিয়ে আসার জন্য।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। জি ইনশাআল্লাহ আমরা আরেকদিন যাব, আমরা ওই অ্যাডাল্ট যাব।
আরেকদিন আমরা মাছ ধরতে আসবো ইনশাল্লাহ, সব কিছু ঠিক করে। ওকে ভাই, আসসালামু আলাইকুম।